আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
লরি ও জিও গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম বেশ কয়েকজন যাত্রী। ঘটনাটি কুলপি থানার দৌলতপুর মোড়ের কাছে। শুক্রবার সন্ধ্যায় দৌলতপুর মোড়ের কাছে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম জিও গাড়ির চালক সহ বেশ কয়েকজন। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে যাত্রীদের উদ্ধার করে কুলপি ব্লক হাসপাতালে পাঠায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, অনেকেই আহত হয়েছেন, বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। জানা গিয়েছে, লক্ষ্মীকান্তপুর থেকে একটি যাত্রী বোঝাই জিও গাড়ি ঢোলার দিকে যাচ্ছিল এবং ঢোলাহাটের দিক থেকে লক্ষ্মীকান্তপুরের দিকে যাচ্ছিল একটি লরি। দৌলতপুর মোড়ের কাছে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয়দের ও পুলিশের প্রাথমিক অনুমান, লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটেছে। তবে লরির চালক পলাতক। ঘটনাস্থলে আসে কুলপি থানার পুলিশ। মুহূর্তে ঢোলা রোড যানজট মুক্ত করে এবং গাড়ি দুটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে।
দুটো ইয়েতে গাড়িটা বন্ধ হয় না, স্টার্ট গাড়িটা পুরো একদম স্পিডে আনিয়ে চলতেছে, তাই সমেত দুটো গাড়ি একদম সামনে চেপে গেছে। এবার এই গাড়িটা সবাই মিলে টেনে তো সরালুম, সরিয়ে ড্রাইভারটা বার করতে পারিনি। লাস্টে ড্রাইভারটা ওই শাবল ফাবল দিয়ে সামনে চেকে ইয়ে করে সরিয়ে দিয়ে তারপর ড্রাইভারটা বেরোলো।
এই জিও গাড়িটা কোন দিক থেকে আসছিল?
জিওটা লক্ষ্মী থেকে আসছিল, আর ওই লরিটা ঢোলার দিকটা আসছিল।
আচ্ছা। আচ্ছা, কজন আহত? কজন?
আগত হয়েছে হ্যাঁ জন 5-6।
আচ্ছা আচ্ছা, তাদেরকে এখন কোথায় পাঠিয়েছেন?
ওই এখন সব কুলপি হসপিটালে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আপনি কি স্থানীয় বাসিন্দা?
এই তো আমাদের বাড়ি এই এখান থেকে ওই সামনের মোড়টা, রঘুরাম মিস্ত্রি।
আচ্ছা, কী নাম আপনার?
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, চোখ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।